নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়েই যাচ্ছে। যদিও এই বৃষ্টিটা কাল থেকেই শুরু হয়েছে, মনে হচ্ছে না আজকে আর থামবে বলে। চলুন, মেয়ে তো চলে গেছে স্কুলে, এবার রান্নাবান্নাটা দেখা যাক। রান্নাটা আমি অনেকক্ষণ আগেই বসিয়েছিলাম মেয়ে থাকতে থাকতেই, কারণ মেয়ের জন্য আজকে টিফিনে চাউমিন বানিয়েছিলাম, তো তাড়াতাড়ি হয়ে গেছিলো। ভাবলাম রান্নাটা শুরু করে দিই, কারণ আজকে বৃহস্পতিবার, পুজো আছে, তাড়া আছে, সে কারণে। তো তাড়াহুড়োর মধ্যে ঝিঙে আলু পোস্তটাই তাড়াতাড়ি হয় বলে বৃহস্পতিবার তো আমি ঝিঙে আলু পোস্ত বানাই। আর ঝিঙে যদি নাই থাকে তাহলে শুধু আলু পোস্ত বানালেও পোস্তই বানাই, কারণ পোস্ত ঝামেলা ছাড়া তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, আজকে বৃহস্পতিবারের মেনু হচ্ছে ডাল, বেগুন ভাজা আর এই ঝিঙে আলু পোস্ত। বেগুন ভাজা হয়ে গেছে, পোস্তটাও হয়ে গেল, ডালটা এবার বসিয়ে নেব। আর ওপাশে তো ভাতটা হচ্ছে, ভাতটাও প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। এই করতে করতে ঘড়িতে কিন্তু এখন হয়ে গেছে আটটা। আবার স্নান সেরে পুজোর জোগাড় করতে হবে। তো চলুন রান্নাবান্নাটা সেরে নিই। ভাতটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এই পোস্তটা নামিয়ে ডালটা বসিয়ে নিই, তাহলে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে যাবে। আর কালকে প্রেসার কুকারের যা অবস্থা হয়েছে, আজকে সে কারণে মিনি প্রেসার কুকারটা বার করেছি। এই প্রেসার কুকারটা আমার মেয়ে যখন ছোট ছিল তখন বাইরে ঘুরতে যেতাম বলে ওর জন্য কেনা হয়েছিল। এখন আর সেরকমভাবে কাজে লাগে না, তবে আজকে বেশ কাজে লাগলো। চলুন এদিকে রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। যদিও এখন কিছু বাসন ধোয়া হয়নি, রাতের ডিনারে তড়কা বানাবো, সেটাই সেদ্ধ হতে বসিয়েছি। আজকে বৃহস্পতিবারে একটু তাড়া ছিল, সে কারণে মাঝে আর কিছু ক্লিপ তোলা হয়নি। যা হোক, এখন লাঞ্চ নিয়ে বসে পড়েছি, লাঞ্চটা করে নিই। আর এদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, মেয়েটা যে কী করে বাড়ি আসবে সেটাই ভাবছি, মনে হচ্ছে আজকে ভিজে যাবে। ভিজে গেছিস? ছাতা বের করিসনি? পুরো ব্যাগ ভিজে, তুই ভিজে চলে আসলি ছাতা নিয়ে যাওয়া সত্ত্বেও। তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ কর। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে ঘুম থেকে উঠেই মুখের সামনে কেউ পকোড়া ধরবে, তা না করে মেয়ে আবার কুরকুরে নিয়ে বসেছে।
এখন ঘড়িতে হয়ে গেছে নটা, তো চলে এসেছি রাতের ডিনার বানানোর জন্য। আর আজকে ডিনারটা বানাতে একটু লেট হয়ে গেল। আপনারা তো জানেন এই কয়েকটা দিন আমি ডিনারটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছিলাম, কিন্তু আজকে সন্ধ্যাবেলা খিদে পেয়ে গেছিলো বলে একটুখানি মুড়ি খেয়েছিলাম, যার কারণে ডিনারটা একটু লেটে বানালাম। আর তাছাড়াও এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আজকে কাজ করার কোনো ইচ্ছেই জাগছিল না। যা হোক, তারপরেও মনে হলো যে রান্নাও করতে হবে আর খাবারও খেতে হবে, তো শেষমেশ রান্নাঘরে আসতেই হলো। প্রথমে রুটিগুলো বানিয়ে নিলাম, তো এবার তরকাটা ছক দিয়ে নেব। তরকার ডালটা তো সেদ্ধ করা আছে, বেশিক্ষণ সময় লাগবে না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তরকাটা নিরামিষ বানাবো, আজকে আর পেঁয়াজ রসুন দেবো না। তো চলুন তরকাটা বানিয়ে নিই, তারপরে গরম গরম ডিনারটা সেরে নেব। এই করতে করতে ঘড়িতে কিন্তু হয়ে যাবে সাড়ে নটা। আজকে বৃষ্টিটা সারাদিন আর থামলো না, সেই সকাল থেকে শুরু হয়েছে। আর সে কারণে মেয়ের বিকেলবেলা টিউশন যাওয়া হলো না। দুপুরবেলা একবার স্কুল থেকে ফেরার সময় ভিজে ভিজে এসেছে, ভাবলাম আবারও ভিজে ভিজে যাবে, তার চেয়ে থাক একদিন অ্যাবসেন্ট হোক, সে কারণে আর গেল না। তো বন্ধুরা, ডিনারটা তো আমার বানানো হয়ে গেল, জাস্ট একবার ফুটে উঠবে আর নামিয়ে নেব। তো গরম গরম ডিনারটা করে নিই, তারপরে আবার ফিরে আসছি।
তো বন্ধুরা, এখন সময় হয়ে গেছে ভিডিওটাকে এন্ড করার। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.